নমস্কার বন্ধুরা, আমি বাবলি, বাবলি কিচেনে সবাইকে জানাই নতুন একটা রেসিপিতে স্বাগত। তো চলুন আজ কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই একটা দুর্দান্ত একটা আমের রেসিপি শেয়ার করা যাক। তো দেখুন, যে আমগুলি গাছ থেকে পড়ে যায় সেই আমগুলি কিন্তু না ফেলে, না হেলাই ফেলাই করে কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটি অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। আমাদেরই গাছের আম, তো আমি কিন্তু আমগুলি কুড়িয়ে নিয়ে এসেছি গাছ থেকে পড়া মাত্রই। আর আম পোড়া শরবত কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আম পোড়া শরবত কিন্তু শরীরের পক্ষে এই গরমের সময় ভীষণভাবে উপকার আসে। তো দেখুন, আমগুলি একেবারে কিন্তু সবুজ, কি সুন্দর দেখতে আমগুলি। তো দেখুন, আমগুলি ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিতে হবে পাতলা পাতলা করে। সমস্ত আমগুলোই কিন্তু এভাবে এক এক করেই খোসা ছাড়িয়ে নেব। আমার এই ছোলাটাতে একটু ধার ছিল না, তো সেই জন্য বটিতে করে সব ছুলে নিয়েছি। দেখুন, এভাবে দুভাগ করে নিয়েছি, দিয়ে বীজটা ফেলে দেব। বীজটা ফেলে দিয়ে এবারে লম্বা লম্বা করে কেটে নেব। তার আগে বলুন তো এই আম দিয়ে কি বানাবো? তো চলুন বলেই ফেলি। তো এই আম দিয়ে আজ বানাবো আমের আমসি। তো আমের আমসি কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এই আমশিগুলি এভাবে কিন্তু আমটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে। হ্যাঁ, আমের সিজনে কিন্তু আমডাল খেতে ভীষণ ভালো লাগে। যখনই আম ফুরিয়ে যায় তখন কিন্তু মনে হয় এখন যদি একটু আমডাল খাওয়া যেত তখন ভীষণ কিন্তু ভালো লাগতো। কিন্তু তখন কিন্তু আমরা আম হাজার খুঁজলেও কিন্তু পাই না। তো যদি আমরা আমের সিজন থাকতে থাকতে আমশি বানিয়ে রাখতে পারি তাহলেই কিন্তু অসময়ে আমডাল খাওয়া যেতেই পারে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো সব আমগুলোই কিন্তু কেটে নিয়েছি, একদম লম্বা লম্বা করে সমস্ত আম কেটে নিয়েছি। আর হ্যাঁ, এই আমগুলো কিন্তু সুন্দরভাবে ধুয়েও নিয়েছি, ধুয়েই কাটছি। তো দেখুন, সমস্ত আম কিন্তু একেবারে কাটা রেডি হয়ে গেছে। এবারে আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, ভালো করে আমগুলো আবারও কেটে ধুয়ে নিয়েছি। তো এবারে ঢেলে দিয়েছি একটা পাত্রে, নুন দিয়ে দিয়েছি।
তো এবার দিয়ে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চটকে নেড়ে চেড়ে মাখিয়ে নেব, জাস্ট হালকা করে, যাতে করে নুন হলুদ সব জায়গায় লেগে যায় সেভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একেবারে হলুদ। তো মনে হচ্ছে এখান থেকে তুলে একটা খেয়ে নিই, এত সুন্দর দেখতে লাগছে। ওয়াও, কি সুন্দর, অসাধারণ লাগছে দেখতে। তো দেখুন আমি রোদে একটা বস্তা পেতে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি অবশ্যই বস্তাটা। তো সমস্ত আমগুলি এভাবে ছিটিয়ে ছিটিয়ে সারা জায়গায় দিতে হবে পাতলা পাতলা করে, যাতে তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়। 3-4 দিন টানা 3-4 দিন একেবারে টানা রোদে দিয়ে দিতে হবে। দেখবেন একেবারে শুকিয়ে আমসি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতেও হয়েছে আমসি। আর এখান থেকে শুকনো একটা খেয়েও দেখেছি, খুব সুন্দর নুন নুন লাগছে খেতে, তো খেতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আজকের মতো এখানে বিদায়। সুস্থ থাকুন, ভালো থাকুন।